আমি পেয়ে গেছি সেই বাবরি মসজিদের ইমাম সাহেবকে। নাম কি তোমার?
আনিশা।
আনিশা, খুব মিষ্টি মেয়ে। লক্ষ লক্ষ মানুষের আজকের ভিড়, আগমন, এই যে মানুষ দেখছেন আপনারা।
হে বাবরি মসজিদ তু মেরা শান হ্যায়।
এটাতে কি আছে চাচা?
ইমাম সাহেব ইনি নামাজ পড়াচ্ছেন।
ইনি ইমাম সাহেব।
হ্যাঁ, এখন বর্তমান নামাজ পড়াচ্ছেন।
চাচা একটু বলবেন আপনি কেমন লাগছে আপনার?
কি বলবি? আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে,
আমি পেয়ে গেছি সেই বাবরি মসজিদের ইমাম সাহেবকে, তার কাছ থেকে আমি কিছু কথা শুনে নিব, কেমন লাগছে বলেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো। এমন স্বতঃস্ফূর্তভাবে গোটা মানুষ, হ্যাঁ শুধু এখানকার নয়, হ্যাঁ সারা এখন ভারতবর্ষই বলা যায়, মানুষের এত স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে এবং মানুষের সহযোগিতা। এই যে দেখতে পাচ্ছেন দান বক্স, হাজারো হাজারো মানুষ তারা দান করছেন।
তো এ হচ্ছে আমাদের সেই বাবরি মসজিদের ইমাম সাহেব।
কই
আজকে কি দুটো নামাজ হয়েছে?
আজকে দুটো নামাজ হলো, নামাজ এত মানুষের ভিড়, যদিও আমরা মিডিয়ার মাধ্যমে বলা হয়নি, তাও মানুষ ফোনের মাধ্যমে অনেকে জেনে নিয়েছেন এবং সে জানার কারণে প্রচুর মানুষ, কয়েক লক্ষ মানুষ হবে। এমনকি মাঠে যে সমস্ত রায় ছিল, রায়গুলো পর্যন্ত ভেঙে সেখানে নামাজ হয়েছে।
আর আপনার বাড়িটা কোথায় হলো? বাড়ি হাতিয়ানি মোড়।
আমার বাড়ি এখানে ছেতানি বাড়ি, আর ছেতানি বাড়ি। আমি
আচ্ছা, আর আপনি একটু একটা আমাকে কথা বলবেন, আপনার যে এই যে আজকে নামাজ হচ্ছে, এখানে কি পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে?
হ্যাঁ পাঁচ ওয়াক্ত যখন থেকে আমাদের মাননীয় হুমায়ুন কবির সাহেব আমাদের ছয় অক্টোবর শিলান্যাস করেছেন, তখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আলহামদুলিল্লাহ হচ্ছে।
শিলান্যাসটা এটার পেছনে হয়েছে না এইটা?
হ্যাঁ এটাই শিলান্যাস আপাতত, হ্যাঁ এটা শিলান্যাস হয়েছে।
আচ্ছা, খুবই ভালো লাগলো শুনে আলহামদুলিল্লাহ। আরো একটা কথা বলতে চাই চাচাকে, সেটা হলো আজকে যে মানুষ হয়েছিল লাখো লক্ষ মানুষ, এই জন্য কি নেট বন্ধ করে দিয়েছিল সরকার?
না আলহামদুলিল্লাহ সরকার কোনো কিছু করেনি, এমনকি সরকারের সহযোগিতায় এবং পুলিশের তত্ত্বাবধানে আলহামদুলিল্লাহ এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে হ্যাঁ আমাদের এখানে আসতে পেরেছে এবং খুব ভালো হয়েছে। মানুষ দেখে মানুষে মানুষ এত আনন্দিত গর্বিত যে যেন আমাদের ভারতবর্ষের মধ্যে একটা গর্বের বিষয় এবং আনন্দের বিষয়।
খুব ভালো লাগলো ভাই, একটু বল।
তো আমার নাম হচ্ছে মনিরুল শেখ। হ্যাঁ, তো আজকে জুম্মাবার, আজকে আমাদের জুম্মার নামাজ এখানে কমপ্লিট হলো। বাবরি মসজিদের যে স্থান প্রথম জুম্মা এখানে তোমার হয়ে গেল, দুবার হয়েছে, মানুষের জায়গা দিতে পারেনি, তার জন্য জুম্মার নামাজটা দুবার হয়েছে। ইমাম সাহেব আলাদা আলাদা ইমাম সাহেব নামাজ পড়ায়। শায়রি বলে দিচ্ছি, ভালো করে এটা শুনুন। ইমাম সাহেব থাকেন। হে বাবরি মসজিদ তু মেরা শান হ্যায়, হে বাবরি মসজিদ তু মেরা শান হ্যায়, अगर रहे तेरी हिफाजत की बात, अगर रहे तेरी हिफाजत की बात, तो मेरा जान तेरे पर कुर्बान है इंशाअल्लाह।
বেশক নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তো কাছ থেকে জেনে নেবো এবং ইমাম সাহেবকে জেনে নিলাম তাদের কাছ থেকে তাদের বক্তব্য বাবরি মসজিদ নিয়ে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। এইখানে দেখতে পাচ্ছেন পুরো দান বাক্স এবং সামনে হচ্ছে সেই কিউআর কোড নিয়ে দাঁড়িয়ে আছে এই বড় ভাই। চাচি কোথায় থেকে আসছেন?
ভাই, আমরা নাজিরপুর থেকে আসছি গো।
নাজিরপুর থেকে।
হ্যাঁ।
এই যে বাচ্চা মেয়ে ইট নিয়ে কষ্ট করে আসছে, কোথায় থেকে আসছো বুড়ি? নাম কি তোমার?
আনিশা।
আনিশা, খুব মিষ্টি মেয়ে। এবং এই যে চাচি একসাথে সবাই যাচ্ছে। আপনি এক জায়গা থেকে আসছেন নাকি? এই যে চারজন।
নেটওয়ার্কের সমস্যা থাকে, আপনারা রাস্তায় এবং বাইরে বাড়ি গিয়েও মারতে পারে মারতে পারেন এবং যদি লিমিট ক্রস হয়ে যায় আগা আগামী দিনেও আপনারা মারতে পারবেন স্ক্যানার টাকা। আর আপনারা সবসময় সতর্ক থাকবেন, ওয়েস্ট বেঙ্গল ফাউন্ডেশন ইসলামিক এই এটা ফলো রাখবেন, আর এই ইউপিআই কোডটা সবসময় ফলো রাখবেন। যে আজ আজকাল আপনার ফগ হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল ফাউন্ডেশন নামে অনেক স্ক্যানার ফগ করেছে, এই কারণে আপনারা সতর্ক থাকবেন আর ইউপিআই কোডটা ফলো রাখবেন।
আর আপনার নামটা একটু বলবেন?
আশরাফুল বিশ্বাস, আমার এখানে বাড়ি স্থানীয়,
কোথায় থেকে এসেছেন আপনি? এখানে বাড়ি। ভাই নামাজ পড়লেন আজকে, কেমন লাগলো?
নামাজ পড়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো লেগেছে।
আজকে তো দুটো কাতার হয়েছে দেখলাম। আর এই যে কিউআর কোড থেকে বাইরে থেকে যারা টাকা পাঠাবে দেশের বাইরে, তাদের কি এই এই কিউআর কোডে হবে?
দেশের বাইরে এই কোডে হয়ে যাবে, আপনারা খালি স্ক্যানারে মারলে চলে আসবে টাকা।
আরো একটা কথা আপনার কাছে জানতে চাই, এইখানে যে শিলান্যাস এবং বাবরি মসজিদ হয়েছে এবং আমাদের মুর্শিদাবাদ জেলার বাইরে প্রচুর জেলা থেকে মানুষ আসছে, তাদের কি থাকার কোনো ব্যবস্থা করা হয়েছে? থাকা খাওয়া হ্যাঁ কোথায় করে হয়েছে?
ব্যবস্থা করা হয়েছে থাকার,
এখানেই ওই সাইডে নাকি?
এখানে করা হয়েছে একদম।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই বড় ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিলাম সেই কিউআর কোডের বিষয়ে এবং এখানে যারা এই শিলান্যাস করার পরে এখানে যারা থাকছে তাদের কাছ থেকে জেনে নিলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো।
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন সেই মানুষের জনজোয়ার, কোটি কোটি ইট চলে এসছে এবং বালি পাথর লাখ লাখ একদম কোটি কোটি সেই মানুষের দান করছে। এবং আমরা দেখতে পাচ্ছি সেই জিনিসটা যেটা সব থেকে বড় বিষয় হলো, সব থেকে বড় বিষয় হলো এটাই যে মানুষ আসছে এবং সেই ক্যাশ এবং অনলাইন অর্ডার করছে এবং অনলাইন সেই জিনিসটা দান করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে মসজিদের মেন ভিত্তি স্থান এবং এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটা। এই যে চারি সাইডে ছেলে মেয়ে সবাই কিন্তু এসেছে, প্রচুর মানুষ, প্রচুর লাখো লাখো মানুষ। এবং একটা জিনিসই বলবো যে আপনারা ভিডিওটা দেখুন। এই যে যে ড্রোন উড়াচ্ছে এখান থেকে রিমোট কন্ট্রোল করছে এবং এই ভাই আমাদের বেলডাঙ্গা বড়ুয়া বাজারে বাড়ি, তো আমাদের খুব কাছ থেকে কিন্তু ড্রোনটা উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে ড্রোন এবং খুব কাছ থেকে মানুষজন নিচ্ছে। তো জাস্ট ভিড়টা দেখুন, এত সুন্দর মানুষের। ইয়াসিন ভাই এই যে স্লোগান দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন। এই যে ড্রোন, জাস্ট দেখুন আপনারা, ইয়াসিন ভাই খুব কাছ থেকে সেই ড্রোনটা চালাচ্ছে এবং আমি এটা ড্রোনের শট নিব বললাম। তো এ হচ্ছে সেই, এই যে যার ড্রোনটা দেখুন পাচ্ছেন ভাই, ড্রোন উড়াচ্ছে এবং এইখানে প্রচুর মানুষ, তারা আমাদের সেই ড্রোনের একটা ঝলক দিচ্ছে এবং খুব ভালো লাগছে। এই যে এখান থেকে আমরা প্রচুর মানুষকে ক্যাপচার করছি। আর এইদিকে হচ্ছে ইয়াসিন ভাই থেকে শুরু করে সবাই দেখতে পাচ্ছেন। অলরেডি একটা ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে গেছে, মানে পরবর্তীতে আর একটা ঢুকালো। এই যে যা দেখুন, যা দেখুন, এই যে একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং প্রচুর মানুষ এইখানে, এই যে এই যে জাস্ট দেখুন প্রচুর মানুষ, খুব ভালো লাগছে। ড্রোন ক্যামেরা শট ভালোভাবে নিচ্ছে। ভাই নাম কোথা থেকে এসছো?
মকবুল হাসান, ভগবানগোলা, ভগবানগোলা থেকে।
বাদাম বিক্রি করছো, বেশ ভালো লাগছে। ভগবান গোলা থেকে এসছো। বাদাম কি কেমন বিক্রি হচ্ছে আজকে? বাদাম কেমন বিক্রি হচ্ছে?
ভালো বিক্রি হচ্ছে
কবে থেকে বিক্রি হচ্ছে এখানে?
ছয় ডিসেম্বর থেকে।
ছয় ডিসেম্বর থেকে তুমি আসো এখানে?
হ্যাঁ, প্রতিদিন আসি
সে ছয় ডিসেম্বর থেকে এখানে আসে। আর আমরা দেখতে পাচ্ছি খুব পরিশ্রম করেছে ভাই এবং এত সুন্দর করে বাদাম গোলা করেছে। এই যে জাস্ট দেখুন, আপনারা যারা মনে করছেন বাদাম কিনবেন, এই ভাই ভগবান গোলায় বাড়ি না, ভগবান গোলা থেকে এসেছে, ভীষণ ভালো লাগলো।
ভগবানগোলা থেকে।
তো ঠিক আছে, সেই আপনারা বুঝতেই পারছেন এখানে সেই বিক্রি হচ্ছে রস। এদিকটায় মহিলা দান করছে। এই যে কিউআর কোডের বক্স দেখতে পাচ্ছেন আপনারা। আর এইখানে এখানে কিউআর কোড, কিউআর কোড নিয়ে আছে ভাই, ভাইয়ের কাছ থেকে একটা ভাই আজকে কেমন দান হলো?
ভালোই হলো,
আমরা দেখতে পাচ্ছি ছয় তারিখের মতো আজকেও
প্রচুর মানুষ, প্রচুর মানুষ, অতিরিক্ত অতিরিক্ত মানুষ হয়েছে আজকে।
কিউআর কোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কিউআর কোডে কিন্তু অনলাইনে টাকা পেমেন্ট করা হচ্ছে এবং এখান থেকে প্রচুর মানুষ দিচ্ছে। আপনার নামটা বলবেন? নাম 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 কামারুল ভাই। এই যে এখানে ই করছে, আপনারা দেখে বুঝতে পারছেন। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ইট নামছে, কোটি কোটি ইট, বাস্তব কথা বলছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ নামাচ্ছে এবং তারা এসেছে অনেক দূর থেকে, কেউ এসেছে বীরভূম জেলা থেকে, কেউ এসেছে নদী থেকে, প্রচুর মানুষ এসেছে এবং তারা এসে সেই ইট ট্রাক্টর ট্রাক্টর ইট এই যে আপনারা দেখছেন তারা নামাচ্ছে, খুব ভালো লাগছে। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্লোগান দিতে দিতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাতে চলেছি সেই একদম আমাদের বাবরি মসজিদে যাওয়ার উদ্দেশ্যে আজকে। আর প্রচুর জ্যাম পড়ে গেছি আমরা এবং এই জ্যামটাই যাচ্ছি, দেখতে পাচ্ছেন সময় লাগবে, বাট আমরা খুব তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করছি। সময় খুবই কম আমাদের হাতে, আধ ঘন্টা মতো সময় আছে এবং এইখানে এই টাইমের মধ্যে আমাদেরকে যেতে হবে। এই যে আর সঙ্গে আছে রফিকুল, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আজকে আমরা যাচ্ছি এবং আমাদের সব পদ্মনাথপুরের লোক, এই যে এ মামু, এই যে
খুব আনন্দ হচ্ছে আমাদের সাথে।
দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা প্রচুর জ্যাম রাস্তায়, আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি পৌঁছানোর। ওখানে গিয়ে আবার আমাদেরকে সবাই যাবে, অজু করবে এবং অজু করার পর সেই নামাজে দাঁড়াবে। আর স্লোগান চলছে সেই নারায়ণ তাকবীর আল্লাহু আকবার, আপনারা বুঝতে পারছেন এই যে। তো বন্ধুরা এইবার আমি একটা স্লোগান দিব, আপনারা দেখতে পাবেন। নারায়ণ তাকবীর, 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 নারায়ণ তাকবীর। হাজার হাজার মানুষ ঢুকছে এবং টাইম খুবই কম মানুষ। এখন আমরা আমি যেমন অজু করেই রেডি হয়ে গেলাম, সামনে সেই বাবরি মসজিদ মসজিদ মানে যেখানে নামাজ হবে সেখানে যাচ্ছি। তো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো মানুষের সে ভিড়টা, কত ভিড় আপনারা দেখতে পাবেন। এবং <coughs> শরীর অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে। যাই হোক অসুবিধা নেই, নামাজটা যাতে পড়তে পারি এটার জন্যই আমি খুশি হব। আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আর হাই রোড তো পুরো জ্যাম হয়ে গেছে, আমি মাঠের রাস্তা দিয়ে আসছি, আপনাদেরকে জাস্ট রোডটা দেখাচ্ছি একবার। এই যে দেখুন পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে, আর আমরা যাচ্ছি মাঠ দিয়ে প্রচুর মানুষ যাচ্ছে।
পুরো জ্যাম, একদম টোটালি জ্যাম ভাই।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা চারি সাইড দিয়ে। সেই ছয় ডিসেম্বরের মতো আজকেও মানুষ মাঠ দিয়ে যাওয়া আসা করছে, কারণ একটাই, রাস্তা দিয়ে যেতে পারছে না জ্যাম্পের জন্যে। লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে শুধু মানুষের মাথা আর কিছুই নাই, জাস্ট দেখুন লক্ষ লক্ষ মানুষ এসেছে। এবং এই মানুষ আপনাদেরকে দেখাতে চলেছি সে আমার AAV VLOGS ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। চারি সাইডে মানুষ দেখতে পাচ্ছেন আপনারা।
ওই সাইডে শুধু মানুষ আছে।
নামাজ প্রথম কথা শেষ হলো, লাতি লাতনি। যাই হোক খুব কষ্ট করে আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবং আজকে সত্যি কথা বলে ছয় ডিসেম্বরের মতোই আজকেও প্রচুর মানুষ এসেছে। এবং আরও একটা জিনিস দেখছি, এই যে বাচ্চা ছেলে, এ ভাইয়ের নাম কি তোমার?
রোহিত।
রোহিত। ও দুটো তিনটে তিনটে ইট নিয়ে চলে এসেছে। আপনারা দেখুন কত কষ্ট, মানে সেই মাঠ দিয়ে হেঁটে যাচ্ছে যাওয়ার জন্যে। আমার খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ যে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আজকে আমাদের এই বাবরি মসজিদের জন্যে চলে আসছে এবং এসে সেই ইট দান করছে। আমরা দেখতে পাচ্ছি সেই দুশো সাত গাড়িতে, এটাতে কি আছে চাচা? পাথর পাথর নিয়ে আসছে এবং এই পাথর তারা কিন্তু মাথায় করে বসছে। এই যে ভাইরা, এই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তাদের সাথে সাথে যাবো এবং দেখব, তাদের কাছ থেকে জেনে নিব।
এই বড় ভাই একটু কথা বলো, ধরো এটা।
বলো ভাই।
নাম কি তোমার?
বনি।
কোথায় থেকে এসেছো তোমরা?
ডোমকল কুশাবাড়িয়া। ডোমকল কুশাবাড়িয়া থেকে
বাড়ি থেকে এই পাথর নিয়ে আসছো তোমরা?
পাথর নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। এই যে দুশো সাত গাড়িতে এই বড় ভাইরা সেই পাথর নিয়ে আসছে এবং তারা কিন্তু খেলছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে চাচারা, এই যে দেখুন আপনারা, এই যে এখানে পাথর, খালি পাথর পড়ছে এখানে, এখানে খালি পাথর পড়ছে, এই যে আপনারা দেখুন।